পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করা হতো না, তার নিকট দরুদ কারীম পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
এই মাসটি হচ্ছে রজব মাস। মুসলমানদের জন্য আজকের দিনটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনটি হচ্ছে আমাদের জন্য শবে বরাতের দিন। এই দিনে আমাদের জন্য অনেক মূল্যবান একটা দিন। এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল উম্মতে মুহাম্মাদিয়াকে ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে যখন সূর্যাস্ত হয়ে যাবে, তখন প্রথম আসমানে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে ডাকতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে, কে আছো? এ আমার গুনাহগার বান্দা, কে আছো? তুমি আমার নিকট প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব। এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের আগ পর্যন্ত আমাদেরকে ডাকতে থাকবে এবং ক্ষমা করার জন্য আল্লাহ পাক নিজেই আমাদেরকে ডাকবে। আজকে রাতটি হচ্ছে অনেক মূল্যবান রাত এবং নেক আমলের রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে আমাদের জন্য আমাদের রিজিক বরাদ্দ করবে, আমাদের হায়াত, মউত, জন্ম এগুলোকে বরাদ্দ করা হবে। তাই আমরা এই রাতকে মূল্যবান মনে করে নেক আমল করার তৌফিক দান করে, এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসফে শাবানে যখন নামাজে দাঁড়িয়েছেন, তখন দীর্ঘ সময় সিজদায় গিয়েছিলেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে ইন্তেকাল করিয়াছেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলকে নাড়া দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করলেন, তখন আল্লাহর রাসূল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, অথবা এভাবে বলছেন যে, হে হুরায়রা, তুমি কি মনে করছো আমি যে নামাজের মধ্যে ইন্তেকাল করেছি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আপনি এই দীর্ঘ সময় সিজদায় ছিলেন, তাই আমি মনে করলাম আর কি।
তো এই রাতে, এই শবে বরাতের রাতে আমাদের জন্য কিছু আমল করার আছে এবং কিছু বর্জনীয় আছে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে নফল নামাজ পড়া, রাত্রে ইবাদত করা এবং বেশি বেশি সদকা করা, এরপর কোরআন তেলাওয়াত করা। এবং বর্জনীয় আছে যে আমরা সকল খারাপ কাজ থেকে বিরত থাকব এবং